ভাবে কোর্ট হস্তক্ষেপ করে না, কিন্তু তারপরেও যখন আইনজীবীদের তরফ থেকে তারা শুনানির জন্য তারা তাদের বক্তব্য পেশ করতে চান, প্রধান বিচারপতি তিনি বক্তব্য পেশ করতে দেন এবং সেখানে দাঁড়িয়ে আইনজীবীরা বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তার সহযোগী মানিন্দর সিং সহ অন্যান্য আইনজীবীরা যারা এই CBI তদন্তের পক্ষে সওয়াল করছিলেন, তারা তাদের মূল সওয়ালের জায়গাটা ছিল যে এই সুপার নিউমারারি পোস্ট তৈরি করা হয়েছিল ক্যাবিনেটের সিদ্ধান্তে এবং সেই সুপার নিউমারারি পোস্ট তৈরি করা হয়েছিল শুধুমাত্র নিযুক্ত তাদেরকে অ্যাকোমোডেট করার জন্য। যদিও প্রধান বিচারপতি তিনি স্পষ্টতই উল্লেখ করেন যে ক্যাবিনেটের দুটো জায়গার কথা তিনি স্পষ্টত উল্লেখ করেন। এক, যে ক্যাবিনেটের গ্রুপ অফ মিনিস্টার্সদের এখতিয়ার রয়েছে, তারা নিয়োগ করতে পারেন। দুই, এবং যখন কোনো গ্রুপ অফ মিনিস্টার্সরা কোনো সিদ্ধান্ত নেন এবং সেখানে তারা উল্লেখ করে রেখেছেন যে ক্যাবিনেট নোটে উল্লেখ করা রয়েছে যে এই সুপার নিউমারারি পোস্ট তৈরি করা যেতে পারে বা অতিরিক্ত শূন্যপদ তৈরি করা যেতে পারে, কিন্তু সেখানে স্পষ্টতই উল্লেখ রয়েছে সাবজেক্ট টু হাইকোর্ট, অর্থাৎ যে মামলাটি চলছে সেই মামলাটির রায়ের পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। অর্থাৎ হাইকোর্ট এবং যে দুর্নীতি হয়েছে সেই সমস্ত বিষয়কে স্বীকার করেই একটা পদক্ষেপের ইঙ্গিত দেওয়া হয়েছিল শুধুমাত্র ক্যাবিনেটের তরফ থেকে। এবং শুধু সেটাই নয়, ক্যাবিনেটের গ্রুপ অফ মিনিস্টার্সরা তারা যে সিদ্ধান্ত নিয়েছেন তাতে শিলমোহর রয়েছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে যখন ক্যাবিনেটের গ্রুপ অফ মিনিস্টার্সরা কোনো সিদ্ধান্ত নেন এবং তাতে রাজ্যপালের শিলমোহর থাকে, তার উপরে হস্তক্ষেপ করা একেবারে সংসদীয় গণতন্ত্রের বিরোধী এবং সেখানে সেই সিদ্ধান্তের বিরুদ্ধে কোনো কোর্টে তার ক্রিমিনালিটির ওপর চর্চা হতে পারে না। সেই সিদ্ধান্ত সঠিক বা ভুল সেটা আলোচনা হতে পারে, কিন্তু তার মধ্যে সাবজেক্ট টু ক্রিমিনালিটি রয়েছে কিনা, অর্থাৎ দুর্নীতি করা হয়েছে কিনা এবং সেই তদন্ত CBI কে দিয়ে দেওয়া করানো উচিত কিনা, সেটা উচিত নয় বলে তারা মনে করেছেন। এবং তারা বলেছেন যে হাইকোর্টের ফলে তারা মনে করে অবজারভেশন, অর্থাৎ হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তারা যে রায় দিয়েছিলেন এবং সেখানে তারা উল্লেখ করেছিলেন যে সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করার পরিপ্রেক্ষিতে ক্যাবিনেটের বিরুদ্ধে CBI তদন্ত হবে, সেই অংশের সঙ্গে সহমত নন প্রধান বিচারপতির বেঞ্চ, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। তারা বলছেন যে তারা মনে করছেন যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই অবজারভেশন সঠিক নয় এবং সেই কারণে সুপার নিউমারারি পোস্ট তৈরি করার যে ক্যাবিনেটের সিদ্ধান্ত, তাতে CBI তদন্তের যে আর্জি, সেই আর্জি, সেই CBI তদন্তের যে নির্দেশ, সেই নির্দেশকে খারিজ করে দিল আজ সর্বোচ্চ আদালত। তারা জানিয়ে দিলেন যে সুপার নিউমারারি পোস্ট তৈরির জন্য ক্যাবিনেটের বিরুদ্ধে বা ক্যাবিনেটের গ্রুপ অফ মিনিস্টার্সদের বিরুদ্ধে কোনো CBI তদন্ত হবে না, তার কারণ ক্যাবিনেটের এখতিয়ার রয়েছে এই ধরনের পদক্ষেপ করার, এবং তারা যখন এই পদক্ষেপ করেছিলেন তারা গোটা বিষয়টি উল্লেখ করেছিলেন এবং হাইকোর্টে যে মামলা চলছে সেই মামলার বিষয়টিও তারা উল্লেখ করেছিলেন তাদের ক্যাবিনেট নোটে, এবং গোটা বিষয়টি দেখার পর রাজ্যপাল তিনি নিজের শিলমোহর দিয়েছিলেন। ফলে গোটা সিদ্ধান্তটি যুক্তরাষ্ট্র কাঠামোতে সংসদীয় গণতন্ত্রের যে ফান্ডামেন্টাল স্ট্রাকচার রয়েছে, যে ফেডারেলিজমের যে স্ট্রাকচার রয়েছে সেই মেনে করা হয়েছে এবং সেখানে দাঁড়িয়ে কোর্ট এতে হস্তক্ষেপ করবে না এবং সেই কারণে ক্যাবিনেটের বিরুদ্ধে CBI তদন্তের নির্দেশ খারিজ করার সিদ্ধান্ত নিয়েছে প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ।
একেবারে মন্ত্রিসভার সিদ্ধান্তের বিরুদ্ধে কেন্দ্রীয় সংস্থা দিয়ে
সাধারণভাবে কোর্ট হস্তক্ষেপ করে না, কিন্তু তারপরেও যখন আইনজীবীদের তরফ থেকে তারা শুনানির জন্য তারা তাদের বক্তব্য পেশ করতে চান, প্রধান বিচারপতি তিনি বক্তব্য পেশ করতে দেন এবং সেখানে দাঁড়িয়ে আইনজীবীরা বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তার সহযোগী মানিন্দর সিং সহ অন্যান্য আইনজীবীরা যারা এই CBI তদন্তের পক্ষে সওয়াল করছিলেন, তারা তাদের মূল সওয়ালের জায়গাটা ছিল যে এই সুপার নিউমারারি পোস্ট তৈরি করা হয়েছিল ক্যাবিনেটের সিদ্ধান্তে এবং সেই সুপার নিউমারারি পোস্ট তৈরি করা হয়েছিল শুধুমাত্র নিযুক্ত তাদেরকে অ্যাকোমোডেট করার জন্য। যদিও প্রধান বিচারপতি তিনি স্পষ্টতই উল্লেখ করেন যে ক্যাবিনেটের দুটো জায়গার কথা তিনি স্পষ্টত উল্লেখ করেন। এক, যে ক্যাবিনেটের গ্রুপ অফ মিনিস্টার্সদের এখতিয়ার রয়েছে, তারা নিয়োগ করতে পারেন। দুই, এবং যখন কোনো গ্রুপ অফ মিনিস্টার্সরা কোনো সিদ্ধান্ত নেন এবং সেখানে তারা উল্লেখ করে রেখেছেন যে ক্যাবিনেট নোটে উল্লেখ করা রয়েছে যে এই সুপার নিউমারারি পোস্ট তৈরি করা যেতে পারে বা অতিরিক্ত শূন্যপদ তৈরি করা যেতে পারে, কিন্তু সেখানে স্পষ্টতই উল্লেখ রয়েছে সাবজেক্ট টু হাইকোর্ট, অর্থাৎ যে মামলাটি চলছে সেই মামলাটির রায়ের পরিপ্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। অর্থাৎ হাইকোর্ট এবং যে দুর্নীতি হয়েছে সেই সমস্ত বিষয়কে স্বীকার করেই একটা পদক্ষেপের ইঙ্গিত দেওয়া হয়েছিল শুধুমাত্র ক্যাবিনেটের তরফ থেকে। এবং শুধু সেটাই নয়, ক্যাবিনেটের গ্রুপ অফ মিনিস্টার্সরা তারা যে সিদ্ধান্ত নিয়েছেন তাতে শিলমোহর রয়েছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে যখন ক্যাবিনেটের গ্রুপ অফ মিনিস্টার্সরা কোনো সিদ্ধান্ত নেন এবং তাতে রাজ্যপালের শিলমোহর থাকে, তার উপরে হস্তক্ষেপ করা একেবারে সংসদীয় গণতন্ত্রের বিরোধী এবং সেখানে সেই সিদ্ধান্তের বিরুদ্ধে কোনো কোর্টে তার ক্রিমিনালিটির ওপর চর্চা হতে পারে না। সেই সিদ্ধান্ত সঠিক বা ভুল সেটা আলোচনা হতে পারে, কিন্তু তার মধ্যে সাবজেক্ট টু ক্রিমিনালিটি রয়েছে কিনা, অর্থাৎ দুর্নীতি করা হয়েছে কিনা এবং সেই তদন্ত CBI কে দিয়ে দেওয়া করানো উচিত কিনা সেটা উচিত নয় বলে তারা মনে করেছেন। এবং তারা বলেছেন যে হাইকোর্টের ফলে তারা মনে অবজারভেশন, অর্থাৎ হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তারা যে রায় দিয়েছিলেন এবং সেখানে তারা উল্লেখ করেছিলেন যে সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করার পরিপ্রেক্ষিতে ক্যাবিনেটের বিরুদ্ধে CBI তদন্ত হবে, সেই অংশের সঙ্গে সহমত নন প্রধান বিচারপতির বেঞ্চ, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। তারা বলছেন যে তারা মনে করছেন যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই অবজারভেশন সঠিক নয় এবং সেই কারণে সুপার নিউমারারি পোস্ট তৈরি করার যে ক্যাবিনেটের সিদ্ধান্ত, তাতে CBI তদন্তের যে আর্জি, সেই আর্জি, সেই CBI তদন্তের যে নির্দেশ, সেই নির্দেশকে খারিজ করে দিল আজ সর্বোচ্চ আদালত। তারা জানিয়ে দিলেন যে সুপার নিউমারারি পোস্ট তৈরির জন্য ক্যাবিনেটের বিরুদ্ধে বা ক্যাবিনেটের গ্রুপ অফ মিনিস্টার্সের বিরুদ্ধে কোনো CBI তদন্ত হবে না। তার কারণ ক্যাবিনেটের এখতিয়ার রয়েছে এই ধরনের পদক্ষেপ করার, এবং তারা যখন এই পদক্ষেপ করেছিলেন তারা গোটা বিষয়টি উল্লেখ করেছিলেন এবং হাইকোর্টে যে মামলা চলছে সেই মামলার বিষয়টিও তারা উল্লেখ করেছিলেন তাদের ক্যাবিনেট নোটে, এবং গোটা বিষয়টি দেখার পর রাজ্যপাল তিনি নিজের শিলমোহর দিয়েছিলেন। ফলে গোটা সিদ্ধান্তটি যুক্তরাষ্ট্র কাঠামোতে সংসদীয় গণতন্ত্রের যে ফান্ডামেন্টাল স্ট্রাকচার রয়েছে, যে ফেডারেলিজমের যে স্ট্রাকচার রয়েছে, সেই মেনে করা হয়েছে এবং সেখানে দাঁড়িয়ে কোর্ট এতে হস্তক্ষেপ করবে না এবং সেই কারণে ক্যাবিনেটের বিরুদ্ধে CBI তদন্তের নির্দেশ খারিজ করার সিদ্ধান্ত নিয়েছে প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ।
একেবারে মন্ত্রীসভার সিদ্ধান্তের বিরুদ্ধে কেন্দ্রীয় সংস্থা দিয়ে।